এই আব্দুল্লাহ কান্দেন কেন?
মামু মারছে।
হ্যাঁ,
মামু লাঠিটা বাড়ি মারছে।
এটা তো কাম বালা করছেন না আপনি।
না, হ্যাঁ, আরেক বেটার চোখ কানা ফেলেছে, কিল মারছে, চোর মারছে।
কে
তুমি দেখছো গিয়া?
আমি দেখছি না, কেডা দেখছে?
তুমি গিয়া দেখছো?
আমি দেখছি।
দেখছে।
সারা কামতাছে।
এই কারে মারছে? ইব্রাহিম কই?
ইব্রাহিম
হ্যাঁ, ইব্রাহিম কই গেছে?
বাতাম তো।
আচ্ছা, যদি ইব্রাহিম মাইরা থাকে, চোখ ডোলা করে থাকে, তো বিচার কেটা করবো না?
এই বিচার তো আপনি করবে।
এখন আপনি এই মাপদুরি করলেন কেন?
কি?
আপনি তারা বেদ্যা বাড়ি দিলেন কেন?
না, আমি এই বেদা এমনি বাড়ি দিছি।
ইয়ার আগে আমার
এই এমনি।
না, কেমনে? আব্দুল্লাহ দিয়ে আসে।
মামা মামা কথা সৎ মাঝে এনটা এনটা।
কিও?
না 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 না, এইসব তো ঠিক না। না, আপনি যে শুনেন, আপনি যে অন্যায় করছেন,
না, আমি অন্যায় করছি না।
আমার ব্যাটটা আপনি হাতে নিছেন।
হ্যাঁ, আমি দেখাইতাম।
আপনি দেখাইতেন কেন এটা কোন? আপনি ব্যাট ধরলেন কেন এটা কোন?
লইছি, আমি দেখাইছি এমনি।
না, এটা ঠিক করছেন না আপনি। আপনি বুঝের মানুষ।
সমস্যা নাই। হ্যাঁ, আমি জোরে যদি বাইর দিতাম, আমি 700 জুতার বাড়ি লম, জুতে জোরে বাড়িতে তাই।
কে?
700 জুতার বাড়িতে এই এমনি খালি লাগাইছি সে।
আপনি 700 800 জুতা বেদ দেন, এটা তো কথা না। কথা হলে আপনি হুজুরের বেত আতল ধরলেন কেন?
হ্যাঁ, না, আমি আত লইছি না।
আপনি কি আমার প্রতিবন্ধী?
আপনি উস্তাদের কথা শুনেন না কেন? উস্তাদের যেটা কইটা মারুন লাগবো লিগেল কথা। হ্যাঁ রে, বাইরে দিছে না না জানি না।
না, আমি বাইর দেখছি না।
বাড়ি দিছে ভাই, মিছা কথা কো করে। উস্তাদের
হেই হেই, আমি একটা ফুটাই
বেদ লইছো কেন আপনি?
আপনার পাঞ্জাবি পায়জামা নাই?
না
একেবারেই নাই মামু?
না,
মানে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত,
সব ইচ্ছা সিরা গেছে গা পাঞ্জাবি।
ওই জন্য দিউন জানি এক সেট পাঞ্জাবি পায়জামা।
জবা।
মানে আপনি এগুলো নামাজ পড়বেন নি?
পরে যে না পারলে আপনি দিনে লাইতে বাইরে হবেন, 50টা বাড়ি দিবেন ডেলি, ডেলি 50টা বাড়ি দিবেন আমারে, না পারলে বাঁচাতে নামাজ।
বুঝছি না।
আপনি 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 পুরানো ওস্তাদ, আপনি পুরানো ওস্তাদ, আপনি কালীপুরও থাকছেন, আবার নাম বাবা আমরা ওখানে এই মসজিদে আইছেন।
শুনছেন নেমু কি কইছে? হ্যাঁ, পুরানা ওস্তাদ। হ্যাঁ, পুরানা ওস্তাদ না?
হ্যাঁ।
হুম।
মানে মামু যে কামটা করলে ঠিক করছে নি?
জি না।
হ্যাঁ?
জি না।
মামু, এদিকে চান, কি এত লইছেন? মানে আপনি মারলেন কেন আব্দুল্লাহ রে?
মারছি করে ওই। হ্যাঁ, কো। ইব্রাহিম কো। ইব্রাহিম মাতে ইয়া বেসারটা লয়া।
সকালে আব্দুল্লাহ আব্বা আপনাদের কি কয়ে গেছে? কি ভাই কি কয়ে গেছেন?
কইছে।
দাঁড়ান, ভাই কইব নাকি?
রাখতা।
আস্তে, কি মামু কি কয়ে গেছেন? না, এই মামু তে কি কয়ে?
কইছি, ধরে ফিরে দিত।
আব্দুল্লাহ রে?
আব্দুল্লাহ রে।
এই যে আব্দুল্লাহ।
শাসন করতো। তুমি শাসন করবা?
আমার শাসন কি মানবো?
মানতো না কেন?
হুম, হুম।
মানবো, তোমার শাসন মানবো।
জি না।
না, মামু শাসন করে লইছে এই আব্দুল্লাহ রে, আপনার ছেলেরে না, এই আব্দুল্লাহ রে।
ভুলে ভুলে রে।
মানে আরেকজনের চোখ বেলা ডুলা করে লইছে, মামু বিচার করে লইছে। ওয়ালাইকুম সালাম। রিফাত, মামু কাম ঠিক করছে নি?
আর বিচারের ঘরে যাই বল।
না, না, যাক গা, বেশি রাত হয়েছে গা। যান গা। রিফাত যান গা, যান। আবার ফজর সময় আই পড়বো, খবর আছে নি? রিফাত টাইমে টাইমে আই পড়ে। এই।
পান খায় ওখানে। ছাইড়া দিছে।
অমু কি খা?
পান খায়, পান পান খায়।
পান, পান।
মানে আব্দুল্লাহকে নিবেন গা?
তাহলে তাও আমার বাধা নেই।
বাত আনছেন?
বাতাই বাড়া দেবো তোরা বলে।
আপনি থাকবেন? হ্যাঁ? এই কি কাল খা, কাল খা আমার লাগ পাইছে। আপনি আজ যান না কাল খা, আজ যান না কাল খা। হ্যাঁ?
হ্যাঁ, কি বেরোতে হয় না?
কেডা?
কেন আমারে ধরছে?
বাড়িতে গিয়ে তো ঘুমাইবেন, এখন তো ঘুমাইবেন, কত সুন্দর আরাম, ফ্যান আছে, কারেন্ট গেল গা, ইয়ে আছে।
কত সুন্দর ঘুমায়।
বালা না, ফজর নামাজ পড়তে পারতেছেন, কত আরাম, নামাজ পড়তো না থাকলে, বাদ গেলে তো ঘুমাইবেন আর কইতেন না, ঠিক আছে না? এবার কারেন্ট কোনো ডিস্টার্ব, কারেন্ট কারেন্ট থাকে না, আইপিএস আছে, ওনার কারেন্ট চিন্তা নাই, কারেন্ট গেলে আইপিএস চলতেছে।
সৈয়দপুর।
কইতে কল দিছে আপনারে?
আসবা তো?
সৈয়দপুর থেকে।
হ্যাঁ? তো, ও তো কত সুন্দর জায়গা, কত সুন্দর ইয়া।
মামু, বেড়াইতে।
লোকের সব
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যাইবেন তবে?
যামু নে, সময় পেলে লইয়া যাইও তুমি।
হ্যাঁ, আমি তো লইয়া যাবো, আপনি একটা ডেট দেন, কনে এত তারিখ আইমু।
সোমবারে, সামনের সোমবারে।
ডেট দিছে।
এই সোমবারে ওই।
আচ্ছা, আব্দুল্লাহ, আপনার আব্বা দাঁড়া লইছে, মুরব্বী মানুষ, যান গা, সকালে আই করেন, ঠিক আছে? আর শুনেন, আগামীকাল থেকে থাকবে মাদ্রাসাত, হ্যাঁ? যান।
কত সুন্দর, কত ইয়া।
জি।
বেটার কি লাগে হইছে?
ভাই, ভাই, বন্ধু।
হ্যাঁ, বন্ধু।
আমরা আমার
ইব্রাহিম আইছেন? ইব্রাহিম কই? আপনার কি করছে আব্দুল্লাহ? বুঝছি না।
আমি আসলে কাপড় দিছি, তারপরে আব্দুল্লাহ আমরা টিফিন না, হুজুরে ভাত কাপড় গেছে, পর্দা কাপড় লিয়ে দিছে, পর্দা এক আলমগীরের কাছে আমার বুঝে দেয়, হ্যাঁ, দিয়ে দেয়। তুই আমার ও করে দিয়েছে, বললাম ওষুধ, তারপরে আমি আলমগীরের কাছে।
আচ্ছা যাক, এসব কইেন না, ঠিক আছে? কইবেন? আব্বা মুরব্বী মানুষ না, তো মুরব্বী নাম লন যাইব, যে কোনো নাম লইতে হইলে সুন্দর লইতে হইব। এখন আমার নাম হইছে কি আব্দুল কুদ্দুস, ঠিক আছে? এখন যদি কি বলে কুদ্দুস হইব, নাম কি? আব্দুল্লাহ কইতে হইব। মানে তার আব্বা বয়স বড় না, মুরব্বী না, তো সম্বন্ধে কথা কম লাগবো। কোনো সময় বাপ মার নাম লইয়া কি গালি দিবেন না, দিবেন? আপনার দেখে মানুষ শিখতো, আর আপনি লেখাপড়া করেন, যে আপনারা গালাগালি করেন, তে আপনার দেখে মানুষ কি শিখবো? কথা বুঝছেন না? তো কোনো সময় গালাগালি করবেন নি। আর মামু, আপনার কারো গায়ে হাত তুলবেন না, আপনি বড়, একটা অন্যায় করলো আপনি বুঝাইবেন, না হইলে আমার কাছে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি।
মারবেন নি আপনি?
জি না।
আপনি আব্দুল্লাহরে মায়া করে দেন যে আমি আর কোনো সময় আপনার মারতাম না। উঠেন, উঠেন, উঠিয়া। আব্দুল্লাহ উঠেন, দাঁড়ান, কোন? আলগা। হইছে, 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 হইছে। আবার দুখ দিবেন। আব্দুল্লাহ মনে কষ্ট পাইছেন? যাক, সরল মানুষ, হ্যাঁ? আর মারতো না, বল।
কে? আমার ভাইয়ের ফুকমা।
হ্যাঁ?
আবুল্লা ভাই না?
আচ্ছা, ভাই হোক বোন, আপনি ভাই দেখে মারা লাগবো ভাতিজারে, আর বেশি করে মায়া করবেন।
মারে।
বাচ্চাকে বেশি হাত তুলে?
না, এটা কামটা খারাপ করছে।
আচ্ছা, কামটা খারাপ করলে আপনি আমার তো কইবেন, ঠিক আছে নি?
আচ্ছা।
আপনি মারলে তো সমস্যা।
তাহলে
হ্যাঁ, হয়েছে গিয়া, মাদ্রাসা লেখাপড়া করে, এর কাছে দোয়া চাইবেন, মায়া করবেন, মহব্বত করবেন।
আচ্ছা।
ঠিক আছে নি?
আচ্ছা।
যান, সবাই খাওয়া দাওয়া করেন। মামু, খানি ব্যবস্থা করেন। আর উজ্জ্বল, নামাজ সবসময় পড়েন যদি, তো পাঞ্জাবি, টুপি, পায়জামা, নতুন সব পাইবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।